বাট এটা রয়্যাল ডিজিজটা হচ্ছে ইংল্যান্ডে এবং রাশিয়াতে, বাংলাদেশে এটা গরিবের রোগ। আমি কিন্তু পুয়ার পিপল, আমি গরিব মানুষ বলে আজকে আমি এখানে এসেছি। আমার সোসাইটির রিচ পিপলদেরকে আমি আজকে সকালে অনেককে ইনভাইট করেছি, ওনারা আসেননি, কারণ রিচ পিপলরা সামনে আসতে চায় না। কারণ এটা এখন কিন্তু রেমেডিজ অ্যাভেলেবল, চাইলে কিন্তু রেমেডিটা নেওয়া যায়। সুতরাং রিচ পিপলদের সামনে আসার প্রয়োজন নাই। কিন্তু আমি এটা বলবো যে অনেকে বলে এটা বংশগত রোগ, এটা শিওর এটা বংশগত রোগ। আমার বংশে বারো জন রোগী আছে, আমি থার্ড জেনারেশন আমার বংশে। আমার বংশে যারা আছেন তাদের দুই একজন আমার মতো এইভাবে দাঁড়াতে পারে, সামনে আসতে পারে, সবাই কিন্তু ডিজেবল, তারা সামনে আসতে পারে না। তা আমি বলবো যে যেহেতু সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এটা বংশগত, স্ট্যাটিস্টিক্স বলে আর কি, থার্টি পার্সেন্ট হচ্ছে এটা হলো নিউ মিউটেশন, কখন কার ঘরে চলে আসে কেউ বলতে পারে না। কিন্তু আমরা মনে করছি যে হয়তো এটা আমার গায়ে আসবে না বা আমাকে এটা টাচ করবে না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। হতেও পারে, আপনার বাড়িতেও আসতে পারে। সুতরাং এই যে আমাকে টাচ করবে না, এই জন্য আমি এটাতে অংশগ্রহণ করছি না, এটাকে এমফাসিস দিচ্ছি না, এটা একটা ভুল আমি মনে করি। আর যদি রোগ হয়ে যায়, অনেকে বলছে রোগ প্রতিরোধ করা, এটা প্রতিরোধযোগ্য না, এটা জেনেটিক্যাল অর্ডারে বাই স্ট্যাটিস্টিক্যালি এটা কিন্তু হতেই থাকবে, এটা কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো না। আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো কিভাবে? চিকিৎসাটা দিয়ে, প্রফিল্যাকটিক দিয়ে, অ্যাওয়ারনেস করে। আমরা যদি সরকার, আমি আমার কাছে অনেকগুলো স্ট্যাটিস্টিক্স, আমার মাথায় পড়ে অনেকগুলো কাজ করতেছে, এত স্বল্প সময় কিভাবে বলবো, বাট আমি বলবো যে দুই ঘন্টার মধ্যে চিকিৎসা নিতে হয়, এটা আমরা জানি। দুই ঘন্টার মধ্যে চিকিৎসা না নিলে কিন্তু রোগী কিন্তু মারাত্মক সমস্যায় পড়ে যাবে, মারাও যেতে পারে। এখানে প্রফেসর অখিল আছেন, আমাদের একটা প্রোগ্রামে উনি অংশগ্রহণ করেছেন, সেখানে আমি পড়ে গিয়েছিলাম, পড়ে কিন্তু আমি মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। উনি কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে চিকিৎসা দিয়েছেন এবং উইদিন এ আওয়ার আমাকে একটা ফ্যাক্টর প্রেস করেছেন বলে আমি কিন্তু ওই দিনের মতো সুস্থ হয়ে গেছি। কিন্তু দেখেন আমার এই আঙ্গুলটা এখনো ফুলে আছে, এটা কিন্তু আমি থেরাপি দিয়ে যাচ্ছি, এটা কিন্তু এখনো ভালো হয়নি, এটা কিন্তু ওই দিনই ভেঙেছে। তো সুতরাং দুই ঘন্টার মধ্যে চিকিৎসা কিভাবে নিতে হবে, আমাদের মাননীয় সচিব মহোদয় আছেন, উনি ব্যাপারটা নিশ্চয়ই এটা ওনারা আলোচনা করবেন। আমি সংক্ষেপে বলতে চাই যে ক্রিটিক্যাল ইস্যু হয়ে গেলে রোগীরা এখানে বাঁচে না। গত এক বছরে দশজন রোগী মারা গেছেন, গত এক বছরের পাঁচটা ডিভোর্স কেস হয়েছে এই রোগ হওয়ার কারণে, গত এক বছরে দুইজন রোগী আত্মহত্যা করেছে। আমাদের কাছে অনেক স্ট্যাটিস্টিক্স আছে, হয়তো সবাই সামনে আসবে না, কিন্তু আমাদের এখানে একজন মা আছেন, মহিলা রোগীর মা, উনি আমাদের এখানে আছেন, উনি বলতে পারবে উনি কিভাবে সাফার করছে। আমাদের ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী করাতে গেলে সমস্যা হয়, কেউ বিয়ে দিতে চায় না hemophilia রোগী। আমাদের মুসলমানি করাতে না পারলে আমাদেরকে টিজ করা হয় যে যে সে মুসলমানি করতে পারে নাই। সুতরাং একটা সামাজিক সোশ্যাল স্টিগমা এখানে বড় আকারে কাজ করছে।
আমার স্কুলে আমার মনে আছে যে স্কুলে যখন আমার আমরা হাফ হাফ শার্ট পরতাম, আমার এই পুরো হাত বাইরে ব্লাড চলে আসছে হাতের চামড়ার নিচে। আমার আমার ক্লাসমেটরাই কিন্তু আস্তে আস্তে আমার থেকে সরে যাচ্ছে, মনে করছে এটা ছোঁয়াচে রোগ। এটা কিন্তু ছোঁয়াচে রোগ না। তাহলে সরকারের তরফ থেকে একটা বড় ধরনের অ্যাওয়ারনেস করা দরকার, যেটা বংশগত হলেও এটা থার্টি পার্সেন্ট নিউমিটেশন হতে পারে, এটা ছোঁয়াচে রোগ না। আমাদের রোগীরা প্রত্যেকে ভালো ভালো জায়গায় আছে যারা লেখাপড়া করছে করতেছে। আমাদের পেশেন্টরা প্রতিবন্ধী, এটা ঠিক, কিন্তু তারা প্রতিবন্ধী হওয়ার কারণে তারা কিন্তু কনসেন্ট্রেট করতে পারে। এখানে আমাদের অনেকগুলো ছেলে আছে, প্রত্যেক ইউনিভার্সিটিতে পড়ে, অনেকে পাশ করে বেরিয়েছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়েছে, অনেকে পড়তেছে, এখানে চারজন আছে, সবাই কিন্তু লেখাপড়া করতেছে, ডক্টর আছে, ফেডারেল গভর্নমেন্টে চাকরি করছে ইউএসএ তে এবং কানাডাতে, এবং বিদেশে ভালো ভালো জায়গায় কাজ করতেছে, তারা এখান থেকে ইঞ্জিনিয়ার হয়ে ওখানে গিয়ে পিএইচডি করতেছে। সুতরাং আপনারা যদি আমাদেরকে একটু দেখেন, আমরা কিন্তু বার্ডেন হব না। অথচ আমি যেটা বললাম যে প্রফেসর অখিল বলেছেন যে এই যে সিভিয়ারিটি দেখাচ্ছে এটা এটা ভুল, হান্ড্রেড পার্সেন্ট মনের সাথে একমত। আমাদের স্ট্যাটিস্টিক্সে ফিফটিন পার্সেন্ট পেশেন্ট হচ্ছে সিভিয়ার, সম্পূর্ণ ভুল। আমার ফ্যামিলিতে সবগুলো পেশেন্ট মডারেট, কিন্তু আপনি তাদেরকে এখানে নিয়ে আসেন সবগুলো সিভিয়ার মনে হবে। তাহলে এই ডায়াগনোসিসটা আমাদের দেশে ভুল। আমাকে ডায়াগনোসিস করা হয়েছে ফোর পার্সেন্ট, মানে হলো মডারেট, সব জায়গায় করা হয়েছে। আমি প্রতিবেশী এক দেশে গিয়ে করলাম ওয়ান পয়েন্ট সিক্স, আমার বিশ্বাস হয়নি। আমি আরেক দেশে গিয়ে করে দেখলাম, আমার সুযোগ হয়েছিল যাওয়ার ওখানে সোসাইটির মাধ্যমে, সেখানে গিয়ে দেখলাম সেখানে আমার ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আমি হচ্ছি মডারেট পেশেন্ট, বাট আমাকে আমার দেশে দেখাচ্ছে ফোর, হ্যাঁ ফোর দেখালেও মডারেট। বাট যদি এটা যে একটু আগে উনি বললেন যদি এটা পয়েন্ট নাইন হয়, তাহলে এটাকে এক দেখানো হয়, তখন কিন্তু সে মডারেট হয়ে যাচ্ছে। টোটালি একটা ভুল স্ট্যাটিস্টিক্স। তাহলে আমরা এই ভুল স্ট্যাটিস্টিক্স ডব্লিউএফএস কে দিচ্ছি, আর সে আমাকে সেই অনুযায়ী ফ্যাক্টর দিচ্ছে। তাহলে ডায়াগনোসিসটা ভালো হলে আমি আরো বেশি ডোনেশন পেতাম। আমি বেশি অনেক বেশি বলে ফেলছি। আমি সরকারের কাছে, মাননীয় সচিব মহোদয়ের কাছে আমি চাই যে আপনারা কাইন্ডলি এটাকে ট্রিটমেন্ট গাইডলাইনটাকে অনুমোদন দেন, এটাকে ওপিতে নিয়ে আসেন, হেলথ এডুকেশন ব্যুরোকে বলেন অ্যাওয়ারনেস করতে, এবং ডিজিডিএ মহোদয়কে আমি বলবো আপনারা এটাকে এসেন্সিয়াল মেডিসিন লিস্টে নিয়ে আসেন কাইন্ডলি। আমি রোশকে বলবো যে Mister Mark Heap, I request you to form a hemophilia foundation like Novo Nordisk Hemophilia Foundation. So you can form here a hemophilia C S R activities like Hemophilia Foundation, Hemo, Novo Nordisk Hemophilia Foundation. আমি বলবো আপনারা এখানে এটা শুরু করুন, আমাদের পেশেন্টদের জন্য কিছু সিএসআর করুন। আমি অনেক কথা বলে ফেললাম, দুঃখিত। আমি সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।